আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ব্রাদার্স অ্যাগ্রো থেকে মোহাম্মদ এমদাদুল হক বলছিলাম। প্রত্যেকবারের মতো আজকেও আপনাদের সামনে নতুন আর একটা ফলের ভিডিও নিয়ে আসলাম। ফল গাছের পাতাটা দেখলে হয়তো বা পরিচিত মনে হতে পারে, আসলেই পরিচিত। এটা হচ্ছে ভেরিগেট পেয়ারার চারা। দেখেন গাছের পাতাটা, এবং গাছটা খুবই ছোট আকৃতির এবং প্রত্যেকটি গাছে ফুল দিয়ে ভরে গেছে, আল্লাহর রহম। তো যারা ভেরিগেট পেয়ারার চারা ফুল সহ বা ছোট ছোট ফল সহ নিতে আগ্রহী বা নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। নিচে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারবেন। আমরা আপনাদেরকে সুন্দর প্রসেসের মাধ্যমে আপনাদের নিকটস্থ কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে চারাগুলো আপনাদের কাছে পৌঁছায় দিতে পারবো। তো ভিউয়ার্স, বেশি কথা বড় করব না, অল্প কথাই শেষ করে দিব। যারা শুধু ভেরিগেট পেয়ারা না, আমাদের কাছে দেশি বিদেশি সব ধরনের ফুল এবং ফলের চারা পাওয়া যায়। বিদেশি ভ্যারাইটি যে কোনো ফলের চারা অর্ডার করতে বা ফুলের চারা অর্ডার করতে আমাদের সাথে যোগাযোগ করে নিচে দেওয়া নাম্বারে কল করে চারাগুলো অর্ডার করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্রাদার্স অ্যাগ্রোর জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতুহু।